এই গানের ভিতরে আপনার একটা প্রশ্নের জবাব হয়ে গেছে, অলি আল্লাহরা কখনো ঘুমায় না। একজন গরিব ছিল আজমি শরীফে, যিনি একটা মাইয়া ছিল। এই মাইয়াটারে বিয়া দিতে গিয়া মানুষের দ্বারে দ্বারে অনেকের ঘরে ঘরে ঘুরছে। ও সময়কালে পাঁচশো টাকা হইলে একটা মেয়ে বিয়া দেওয়া যাইত। ঘুরতে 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 হঠাৎ করে সে গরিব মনে পড়লো, আমি শুনেছি ওই খাজা বাবার কথা, খাজা বাবার দরবারে যদি কেউ এক নিয়তে যায় তার নাকি খালি হাতে ফিরায় না। এই মনে করে চলে গেল খাজা বাবার দরবারে। গিয়ে মুনাজাত করে একদিন দুই দিন তিন দিন চলে গেল, দরবার হতে কোনো টাকা আসে না। গরিব মনে মনে কষ্ট পায়া বলতেছে, একদিন দুই দিন তিন দিন হয়ে গেল, কোনো টাকাই আসলো না, আমি তো আর তোর দরবারে আর আসিব না, তুই হইলে বন্ড খাজা, গেলাম আমি চলে, আর জীবনে আসিব না তোমারও দরবারে। মনে কষ্ট পায়া তিন দিন মোনাজাত কইরা যখন টাকা পয়সা পাইল না, বাহির থেকে একটা লাঠি আই না খাজা রোয়াজার উপরে তিনটা বাড়ি মাইরা ওই গরিব বেটা রোয়াজা ছাইরা বাহিরে চলে গেল। কিছু রাস্তায় যাওয়ার পরে পিছন থেকে একটা পাগল কম্বল গায়ে জড়ায় ডাকতেছে, এই গরিব তুমি দাঁড়াও। গরিব বেটা দাঁড়াইলো। দাঁড়ানোর পরে বলতেছে, তুমি তো ওই খাজার দরবারে গেছিলা? বলে হ। কি জন্য গেছিলা? বলে পাঁচশো টাকার জন্য। এই নাও তোমাকে আমি পাঁচশো টাকার একটা বান্ডিল দিলাম। গরিব কয়, তুমি কেডা? তোমারে তো আমি চিনি না। আমি টাকা চাইছিলাম ওই হিন্দের অলি খাজা বাবার দরবারে, উনি টাকা দিছে না, কিন্তু আমি তো তোমাকে চিনি না, যাকে আমি চিনি না তার টাকা আমি কিভাবে নেব? গরিবে কয়, আমি তোমার টাকা নেব না। বলে তুমি টাকাটা হাতে লও, টাকাটা হাতে লইয়া আমার কম্বলটা, আমার পিছনের কম্বলটা সরাইয়া দেখো আমি কে। গরিব বেটা টাকাটা হাতে লইয়া পিছনের কম্বলটা সরাইয়া দেখে, যেই তিনটা বাড়ি আমার খাজা বাবা রোয়াজার মধ্যে মেরেছিল, ওই তিনটা বাড়ির দাগ পাগলের পিছনে রক্ত ঝইরা ঝইরা পড়তেছে। ওই গরিব আর বুঝতে বাকি রইল না যে এটাই আমার খাজা বাবা, পাগলের বেশ ধইরা আমাকে টাকা দিছে। পায়ে মাথা দিয়ে পড়ে গেল, বাবা আমি ভুল করেছি, আমাকে মাফ করে দাও। মাথা উঠায় দেখে আর পাগল নাই। এখন মনে মনে প্রশ্ন আসতে পারে, বা সবুজ ভাই ওইটা জিগাইতে পারে, তিন দিন বয়া রইল টাকা দিল না, এখন আয়া দিয়া গেল, কারণটা কি? কারণ ওই সময় দলিল প্রমাণ করে আমার খাজা বাবা রওজার ভিতরে সেজদা অবস্থায় ছিল। এই জন্যে মানুষ যদি কবরের ভিতরে চিত হইয়া শু, তাইলে বাড়ির দাগ লাগার কথা বুকে বা পেটে বা পায়ের মধ্যে, ঠিক না? কিন্তু আমার খাজা বাবা ওই রোজার ভিতরে সেজদা অবস্থায় ছিল বিদায় ওই গরিব বেটার বাড়ি খাজা বাবার পৃষ্ঠে লেগেছিল। আর খাজা বাবা সেজদা অবস্থায় ছিল বিদায় ওই গরিবকে ওই ওই সময় টাকা দিতে পারে নাই। যখন উনার সেজদা শেষ হয়ে গেছে, ওখান থেকে উঠে এসে গরিব বেটাকে টাকা দিল। তাই বলেছে আল ইয়া অলি আল্লাহ লায়া মুতু, অলিদের কখনো মরণ নাই, অলিরা কখনো ঘুমায় না। তাই উনার একটা প্রশ্নের জবাব এখানে আমি দিয়ে গেলাম ছোট করে। আরেকটা কথা কি বললো, জায়গাটার নাম ছিল হিন্দুস্তান, আজমি শরীফ হইল কি কইরা? হিন্দুস্তান তখন ছিল খাজা বাবা যাওয়ার আগ পর্যন্ত, তখন ওইখানে হিন্দু আর হিন্দু ছিল, মুসলমানের কোনো চিহ্ন ছিল না। যখন খাজা বাবা গেলেন, এই যে আগের গানটা আমি বলেছি, হিন্দুস্তানে গিয়া যখন আজান দিলেন, কালেমার ধ্বনি উড়াইলেন, শত শত মুসলিম মুসলমান হইলেন, তখন এই জায়গাটা আমার খাজা বাবার একটা ঘাঁটি হয়ে গেল। ওখানে খাজা বাবা বৈশা থেকে সারা ভারতবর্ষে উনি ইসলাম প্রচার করতেন। যার কারণে খাজা বাবা যাওয়ার আগে ছিল হিন্দু, নামটা ছিল হিন্দুস্তান। খাজা বাবা যাওয়ার পরে এখানে বসে এবাদত করে শত শত হাজার হাজার মুসলমান বানানোর পরে সেই জায়গাটার নাম দেওয়া হয়েছিল আজমি শরীফ। এই হলো ওনার দুইটা পয়েন্ট, দুইটা পয়েন্টের জবাব রাখার চেষ্টা করলাম। এইবার আপনার কাছে ছোট করে জানতে চাই, যেই বড় পীর, বড় পীরের শত শত ভক্ত ছিল, এর মধ্যে প্রধান একজন ভক্ত ছিল, সে ছিল হিন্দু। একজন হিন্দু আমার বড় পীরের প্রেমে পাগল হয়ে রাতের আধারে বড় পীরের বাড়িতে যাইয়া বলে, বাবা আমি তো তোমার প্রেমে পাগল হয়ে গেছি, তুমি আমারে মুরিদ করো। কাউরে জানাইলেন না, বড় পীর মুরিদ করলেন। মুরিদ কইরা তারে মুসলমান বানায় দিলেন। ওই ব্যক্তি বাড়িতে গিয়া গোপনে গোপনে আমার বড় পীরের নামে তার যত ধনরত্ন আসলো সব বিলাইয়া দিছে। কিছুদিন পরে মারা গেছে। হিন্দুরা কিন্তু জানে না যে এই লোক মুসলমান হইছে বা মুরিদ হইছে। করলো কি, যখন মারা গেল হিন্দু শাস্ত্র মতে শ্মশানে নিয়ে গেল চিতাই পোড়ানোর জন্য। লাকড়ি দিয়ে ঘি দিয়ে আগুন দিল, লাকড়ি পুড়ে ছাই হয়ে গেল, ওই মরাটার একটা পশমও পুড়ল না।
এইবার গুসাইরা বলতেছে, হাই মনে পাপ বেশি করছে, এরা আবার দে। আবার লাকড়ি দিল, ঘি দিল, আগুন দিল, কিন্তু মরাটার একটা পশমও পুড়ল না। এইভাবে একবার, দুইবার, তিনবার লাকড়ি দিয়ে পুড়াইছিল, লাকড়ি পুইরা ছাই হয়ে গেল, মরাটার একটা পশমও পুড়ল না। তখন ওই হিন্দু ব্যক্তিরা বিরক্ত হইয়া ওই লাশটাকে কি করলেন, নদীর দিকে স্রোতলা একটা নদীর মধ্যে ভাসায় দিলেন। দেখা গেল কি, ওই নদীটা ছিল স্রোত, স্রোত যেদিকে যায় লাশটা ফালানোর পরে ওই স্রোতের উল্টা দিকে লাশটা যাইতেছিল। লাশটা যাইতেছিল কেন? ওই উল্টা দিকে ছিল হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির বাড়ি। তাই লাশ মানে উজানে না যায়া ওই স্রোতের উল্টা দিকে বড় পীরের বাড়ির দিকে গেল। যাওয়ার পরে বড় পীর বলে, ওই ঘাটে যায়া দেখো একটা লাশ পড়ে আছে, এটা নিয়ে আসো। ঘাটে গেল, যাইয়া দেখে পাশের এলাকা হইলে কিন্তু একজন আরেকজনের মুখ চিনে। বড় পীর বলে, বড় পীরের ভক্তরা বলে যে হুজুর আপনি যাকে আনতে বলছেন হ্যাঁ তো একজন হিন্দু লোক, তার লাশ আমরা না কি করব? বড় পীর বলে, আমি যাহা বুঝি তোমরা তাহা বুঝো না, তোমরা ওই লাশটারে নিয়ে আসো। লাশটা নিয়ে আসলো, বড় পীর নিজের হাতে কোদাল ধইরা তারে মাটি দিল। সব কাহিনী তো কইই দিলাম, এখন আমার জানার বিষয় ওই হিন্দু লোকটার নাম কি? এই ছোট করে খালি এই কথাটা কইেন যে ওই হিন্দু লোকটার নাম কি, এই আপনার কাছে আপনার আপনার কাছে আরেকটা কথা, নিজের ঘরে যদি মাস্টার থাকে তাহলে আরেক ঘরে যায় পড়ানোর তো দরকার নাই, আছে? কিন্তু বড় পীরের বাপ একজন আবু সালে জঙ্গি মুসা, উনিও একজন পীর ছিলেন, উনি পীর হইয়া নিজের ছেলের কাছে কেন মুরিদ হইলেন? ছোট করে দুটি কথা আপনার কাছে আমার জানার বিষয়।